আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি ওয়াসাল্লামের জীবনী হতে একটি অলৌকিক ঘটনা আলোচনা করব। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইখানে আপনারা পর্ব আকারে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি ওয়াসাল্লামের জীবনী পাবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। একদিন বড় পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহি আলোচনার এক মজলিসে দাঁড়িয়ে আলোচনা করতে করতে হঠাৎ করে আলোচনা বন্ধ করে উপস্থিত শ্রোতাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কেউ আমাকে ১০০ দিনার ধার দিতে পারবে? এই কথা শুনে অনেকেই ধার দেওয়ার জন্য এগিয়ে আসল। তখন বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহি একজনের কাছ থেকে ১০০ দিনার নিয়ে আবু রেজা নামের এক জৈনিক খাগেমকে বললেন, এই দিনারগুলো নিয়ে এখনই গুনে দিয়ে গোড়াস্থানে চলে যাও। সেখানে গিয়ে দেখবে যে এক বৃদ্ধ লোক বেহালা বাজিয়ে গান গাচ্ছে, তুমি তাকে দিনারগুলো দিয়ে দিবে। অতপর আবু রেজা দিনারগুলো নিয়ে উক্ত গোড়াস্থানে গিয়ে দেখল সত্যি একজন বৃদ্ধ বেহালা বাজিয়ে গান পরিবেশন করছে। আবু রেজা বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহিয়ের আদেশ মতো দিনারগুলো সেই বৃদ্ধ বেহালাওয়ালাকে দিয়ে দিল। হঠাৎ এতগুলো দিনার হাতে পেয়ে বৃদ্ধ আনন্দে আত্মহারা হয়ে উঠল। বৃদ্ধ লোকটি আবু রেজাকে জিজ্ঞাসা করলেন, জীবনে আমাকে কখনো কেউ এত দিনার দেয়নি, আপনি আমাকে এত দিনার দিলেন, কারণ কি হে ভাই? আবু রেজা তখন উত্তর দিল, হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি এইগুলো তোমাকে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। তখন বৃদ্ধ আবু রেজাকে বলল, আমি তোমার সাথে গিয়ে সেই লোকটির সাথে দেখা করব, তুমি কি আমাকে নিয়ে যাবে? তখন আবু রেজা বৃদ্ধকে সাথে নিয়ে বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহিয়ের দরবারে গিয়ে হাজির হল। তখন বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহি সেই বৃদ্ধকে বলল, হে বৃদ্ধ, তোমার জীবনের ঘটনা উপস্থিত সকলকে শুনিয়ে তাদের মনের আশা আকাঙ্ক্ষা মিটিয়ে দাও। বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহির আদেশক্রমে বৃদ্ধ লোকটি বলতে লাগল, বাল্যকাল থেকে সঙ্গীতের প্রতি আমার আকর্ষণ খুব গভীর ছিল। বিভিন্ন জায়গা থেকে গান বাজনা শিক্ষা করে আমি একজন বিশেষ নামজাদা গায়ক ও বেহালা বাদকে পরিগণিত হই। রাজা, বাদশাহ, আমির, ওমরা প্রমুখ বড়লোকদের মজলিসে গান গেয়ে এবং বেহালা বাজিয়ে আমি অনেক প্রশংসা কুড়াতাম। একসময় বড়লোকদের কাছ থেকে আমি অনেক টাকা পয়সা অর্জন করেছি এবং অযথা তা ব্যয় করে দিনরাত আমোদ প্রমোদে থেকেছি। সাধারণ লোকদের মধ্যে আমার গান বাজনা শোনার সুযোগ হতো না, কারণ বড়লোকদের আনন্দ মজলিসে আমার কদরের শেষ ছিল না। আস্তে আস্তে আমি যৌবনকাল অতিক্রম করে বার্ধক্যে উপনীত হলাম। আমার কণ্ঠস্বর নষ্ট হয়ে গেল, বাদ্য বাজাতে হাত কাঁপতে শুরু করল, কাজেই বেহালাতেও আমি আর সেভাবে সুর দিতে পারলাম না। আমার কদর আস্তে আস্তে কমে আসতে লাগল। পরিশেষে আমার অবস্থা এমন পর্যায়ে দাঁড়াইল যে কেউ আর আমাকে গান বাজনা করতে ডাকে না এবং টাকা কড়িও দেয় না।
যৌবনে যখন অগণিত অর্থ হাতে আসত তখন কিছুই পুঁজি করিনি। মনে করেছিলাম যে চিরদিনই এভাবে আমার দিন চলে যাবে, কিন্তু এখন আমাকে কেউ এক মুষ্টি ভিক্ষাও দেয় না, যার জন্য পথে পথে ঘুরে ঘুরে দিন কাটাই। একদিন এক ব্যক্তি আমাকে ঠাট্টা করে বলল যে জীবিত ব্যক্তিদের আর কেউ তোমার গান বাজনা শুনবে না, এখন গোরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের গান বাজনা শোনো। কথাটা যে সে আমাকে ঠাট্টা করে বলল তা আমি অবশ্যই বুঝতে পেরেছি। তবুও আমি ওই দিন থেকে লোকালয় ত্যাগ করে গোরস্থানে গিয়ে গান বাজনা শুরু করি। আমি প্রতিজ্ঞা করলাম জীবিত ব্যক্তিদেরকে আর কিছুদিন পর্যন্ত গোরস্থানে গান বাজনা শোনাব। কিন্তু গতরাত্রে আমি যখন বেহালা বাজিয়ে গান করি তখন কবর থেকে একজন ব্যক্তি আমাকে বলল, আর কতদিন মৃত ব্যক্তিদেরকে গান শোনাবে, এখন নিজের জন্য একটু চিন্তাভাবনা করো। মৃত ব্যক্তির কবর থেকে এই ধরনের উপদেশ শুনে আমি তখন অজ্ঞান হয়ে পড়ে যাই এবং কত সময় যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম তা আমি নিজেও জানি না। অতপর ওই বৃদ্ধ বেহালা বাদক তার বেহালাটি দূরে নিক্ষেপ করল এবং বড়পীর হজরত abdul-qadir gilani রহমতুল্লাহি আলাহির কাছে তওবা করে সৎপথে চলতে আরম্ভ করল। সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিস সালামের জীবনী ধারাবাহিকভাবে চলতে থাকবে। পরবর্তী ঘটনা জানার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে শুনে নেওয়া যাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলের জীবনী হাতে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বাগদাদ শহরে একটি নারী বসবাস করত। তার একটি পুত্র সন্তান ছিল। সেই নারীর স্বামী মৃত্যুবরণ করেছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই। তাদের পরিবারটা ছিল দরিদ্র। অভাবের তাড়নায় ওই নারী অন্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত। এই নারীর প্রতিবেশীই ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ। সে খেয়াল করত যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসেন তার মুখে খুব সুন্দর একটি হাসি লেগেই থাকেন। তা দেখে সে নারী ভাবত, আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কি কাজ করে, আমি তার সাথে একটু দেখা করে আসি। তারপর সে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল, হে ভাই, আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুব সুন্দর একটি নুরানি হাসি লেগেই থাকে, এর কারণ কি? মহিলার এই কথা শুনে সে প্রতিবেশী জবাব দেয়, আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি। তিনি কে জানো? তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। এই কথা শুনে সে নারী আবারও জিজ্ঞাসা করল, হে ভাই, তিনি কে? তার নাম তো আমি আগে কখনোই শুনিনি। এইবার তার প্রতিবেশী বলল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মহান আল্লাহ তাআলার একজন সম্মানিত ওলি। তিনি মহান আল্লাহ তাআলার এতটাই প্রিয় যে তার দুয়ার বরকতে সমুদ্রের ঢেউ পর্যন্ত নেমে যেতে পারে। তার সামনে ধনী গরিব সবাই সমান। আর তার কথা এতটাই মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে। তার চেহারা এতটাই সুন্দর যে একবার তাকে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে। এরকমভাবে তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের অনেক প্রশংসা করতে লাগলেন। সমস্ত কথা শুনে এসে নারী বলে উঠল, হে ভাই সাহেব, এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকেদের বাড়িতে গিয়েও কাজ করতে হয়। আমি কিভাবে যাব? আমার তো সারাদিন সময় হয় না। কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব। এই কথা শুনে তার প্রতিবেশী বলল, একদিন তুমি আমার সঙ্গে চলো।
এভাবেই কেটে গেল অনেক দিন। সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পাড়ে যেত কাপড় পরিষ্কার করতে। এরপর কাপড় ধোয়া শেষ করে পুনরায় অন্য লোকেদের ঘরে গিয়ে কাজ করত। একদিন প্রতি মুহূর্তে সেই নারীর সঙ্গে তার প্রতিবেশী সাক্ষাৎ হল। প্রতিবেশী তাকে দেখে বলল, হে বোন, এই দুনিয়াবি কাজ তো চলতেই থাকবে, তার চেয়ে বরং তুমি একদিন আমার সঙ্গে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের মাহফিলে চলো, এমন সুযোগ বারবার আসবে না। এই কথা শুনে সে নারী সিদ্ধান্ত নিল যে আগামীকাল সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং সন্তানকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে যাবে। অতপর পরের দিন সে বাচ্চাকে নিয়ে বড়পীরের মাহফিলে গিয়ে হাজির হল। মাহফিলে এসে সে নারী অবাক হয়ে খেয়াল করল, তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে, সেই বাচ্চা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট্ট বাচ্চাটি বড়পীরের কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। এরপর সে নারী আবারও খেয়াল করল যে এখানে লাখো লোক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কথা শুনে মনোযোগ দিয়ে শুনছেন। এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কথাগুলো শুনতে থাকল। সেই নারীর কথাগুলো শুনে খুবই শান্তি লাগল। সে বুঝতে পারল নিশ্চয়ই এখানে এমন কিছু আছে যার কারণে এত শান্তি। মাহফিল শেষ করে তার প্রতিবেশীর সঙ্গে সে তার ঘরে ফিরে আসে। ঘরে ফিরতে না ফিরতেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টমি করতে আরম্ভ করে। এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগল যে আমার এত ছোট বাচ্চা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলের মাহফিলে এতটা চুপচাপ হয়ে থাকে, কিন্তু ঘরে এসে সে দুষ্টামি শুরু করে। এইবার সে নারী বুঝতে পারল যে বড়পীরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এভাবে সময় যেতে থাকে। সেই নারী বড়পীরের মাহফিলে শরিক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে। অতপর একদিন সেই নারী প্রতিদিনের মতো সমুদ্রের ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করতে লাগল। তার খেয়ালই ছিল না যে তার ছোট্ট বাচ্চাটি কি করছে। ছোট বাচ্চাটি পানিতে খেলা করছিল। এদিকে পানিতে স্রোত ছিল। সে খেয়াল করে দেখল যে সমুদ্রের ঢেউ তার সন্তানকে ভাসিয়ে যাচ্ছে। সে তখন দৌড়ে গিয়ে সেখানে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তার সন্তান সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায়। সেই নারী তখন চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি। এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশের কাছে আসে এবং বলতে থাকে, তোমরা কেউ আমাকে সাহায্য করো, আমার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে ভেসে গিয়েছে, তোমরা তাকে বাঁচাও। এবার তার প্রতিবেশীরা জিজ্ঞাসা করল, তোমার বাচ্চা সমুদ্রে ভেসে গেছে কতক্ষণ হল? জবাবে সে নারী বলল, কম করে হলেও ১ ঘণ্টা তো হবেই।
এবার তার প্রতিবেশীরা জিজ্ঞাসা করল, তোমার বাচ্চা সমুদ্রে ভেসে গেছে কতক্ষণ হল? জবাবে সে নারী বলল, কম করে হলেও ১ ঘণ্টা তো হবেই। এই কথা শুনে সবাই বলল, প্রায় ১ ঘণ্টা হয়ে গেল, সমুদ্রের স্রোত তাকে কোথায় ভাসিয়ে নিয়ে গেছে, তাকে কিভাবে খুঁজে বের করব? এ কথা বলে কেউ সমুদ্রে নামতে চাইল না। সেই নারী কাঁদতে কাঁদতে বলে, আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচব? সেই নারী হাউমাউ করে কাঁদতে লাগল। এরপর সেই নারী দৌড়ে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে, হে সাহেব, আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে, যাতে করে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে, হতেও তো পারে তাকে বাঁচানো যাবে।
সেই কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে পারে। অতঃপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে, কিন্তু তারা কেউই নারীর বাচ্চাকে খুঁজে পাচ্ছিল না। এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বললে, এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে, পানির স্রোত হয়তোবা গভীরে চলে গেছে, এখন তোমাকে সবুর করতে হবে। তখন সেই নারী বলতে থাকে, তোমরা এটা কি বলো, আমি সবুর করতে পারবো না, আমার একমাত্র কলিজের টুকরা সন্তান, তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও, আমি তার পা জড়িয়ে ধরে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিতে। আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তালার ইচ্ছায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায়, আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় একটা কাজ নয়। অতপর সেই নারীর কাকুতি মিনতির কারণে এলাকার লোকেরা সেই নারীকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর বড় পীর জিজ্ঞাসা করেন, বেটি, তুমি আমাকে বলো, তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে? জবাবে সে বলল, হুজুর, আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছে আর এখন তো দুপুর হতে চলেছে। এই বলে সেই নারী কান্না করতে লাগল এবং বলতে লাগল, হুজুর, আপনি আমার বাচ্চাকে বাঁচান, মহান আল্লাহ তাআলার রহমতে আপনি এই কাজটি করুন। আমার কথা শুনে বড়পীর সেই নারীকে নিয়ে সমুদ্রের পাড়ে আসেন, আর সে তাদের পেছনে অসংখ্য জনতা। সেই সময় তুফানের কারণে সমুদ্রে বিশাল ঢেউ উঠতে থাকে। এই বিশাল ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকার প্রায় অসম্ভব। এরপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একবার সেই নারীর চোখের দিকে তাকান। সেই নারী প্রচুর কান্না করতেছে। আল্লাহর ওলি সেই নারীর কান্না সইতে পারল না এবং মহান আল্লাহ তাআলার নিকট দুই হাত তুলে দোয়া করতে থাকলেন, হে আমার মালিক, হে এই সমুদ্রের মালিক, হে এই দুনিয়ার মালিক, আপনি এই মারের অন্তরকে ঠান্ডা করে দিন, আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন। হে আমার রব, আমার ঈমান আপনার ওপর, আমার বিশ্বাসও আপনার ওপর, আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না, আমার জন্য আপনি তো যথেষ্ট। হে আমার আল্লাহ তাআলা, আপনি তো অধম বান্দার দোয়াকেও ফিরিয়ে দেন না। এরপর বড়পীর সেই নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হে বেটি, তোমার বাচ্চার নাম কি ছিল? জবাবে সে নারী উত্তর দিল, আমি আমার বাচ্চার নাম আমাদের নবী মোহাম্মদ করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নামেই রেখেছিলাম, আমার বাচ্চার নাম হল মোহাম্মদ। এই নাম শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ঠিক সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে থাকে। তিনি সমুদ্রের কাছে গিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল যে সমুদ্রের মধ্যে সেই বাচ্চাটির হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চাটি বলতে থাকে, লাব্বাইক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, লাব্বাইক। অতপর বড়পীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন। এই দৃশ্য দেখে নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও এখনও বেঁচে আছে কিভাবে।
আল্লাহর অলিরা আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ খালি হাতে ফেরায় না। আল্লাহর অলিদের হাতের সম্মান রক্ষার জন্য হলেও আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেন। কিন্তু সে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির অলৌকিক কারামত দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে হুজুরের পায়ে পড়ে যায়। এটি দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি বলেন, বেটি আমার পায়ের ওপর নয়, তুমি বরং সেই রবের শুকরিয়া আদায় করো যিনি তোমাকে তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই ব্যাপারটি মহান আল্লাহ তাআলার হুকুমেই ঘটেছে। সুবহান আল্লাহ।